এই জল কই জল?
আমার একটু তাড়া আছে, কাজে যেতে হবে।
আমি কি বাড়িতে বসে থাকবো? মুখে সাবান দিয়ে চোখটা চলে গেল, আমার চান করা মজাটাই নষ্ট করে দিল। আরে আমার চোখটা জ্বলছে, তাড়াতাড়ি কর, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি কর।
আরে দাঁড়া, কলতে জল বেরোচ্ছে না।
No, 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 no.
দেখো কলের সামনে দাঁড়িয়ে ঢং করছে, এখনো স্নান করেনি। এই তুমি এখনো স্নান করোনি কেন? কাজে যাবে না?
এই আমি চান করছিলাম, ভাই এসে ঢুকে পড়েছে।
কি তোমার ভাই কি শুরু করছে বলো তো? যখনই স্নান করতে আসছে ঢুকে পড়ছে। সরকার ঠাকুরপো, ও ঠাকুরপো, তোমার হয়েছে?
এই তো বৌদি হয়ে গেছে।
আজকে শুরু করেছে, দাঁড়া দেখাচ্ছি মজা।
ঠাকুরপো তুমি সরবে না, আমি কলটা ভাঙবো।
কলটা ভাঙবে মানে? কলটা আমার বর নিয়ে এসেছে।
তোর বর যেমন কলটা নিয়ে এসেছে, আমার বড় পাইপটা নিয়ে এসেছে, সেটা তো তোর ব্যবহার করিস।
তাহলে দাদা কল পাইপে করে স্নান করবে।
কেন? কিসের জন্য? আমার বর এই কলে স্নান করবে।
আমার বর স্নান করে তোমাদের ঝামেলা শুরু যায় না? দাঁড়াও, তোমাদের ঝামেলা আমি করাচ্ছি। শোনো, তুমি একদম কল ছাড়বে না, তুমি নিজের টাকাতে কল কিনেছো, তোমার যখন ইচ্ছে দাঁড়িয়ে থাকবে, যখন ইচ্ছে স্নান করবে। দিদি আমাদেরকে অনেকদিন অনেক উল্টোপাল্টা কথা শোনাচ্ছে, আজকে ওদেরকে শাস্ত করবোই। তুমি একদম ছাড়বে না কল।
তাহলে কি আমি আজকে কমপ্লেন খাবো না নাকি?
তুমি দাঁড়াও, তোমার কমপ্লেন আমি এক্ষুনি এনে দিচ্ছি।
যা শালা, চান করতে করতে কমপ্লেন খাবে।
আমিও দেখি তোমার স্নান করা কি করে আটকায়।
আরে আটকে গেছি তো আমি।
দাঁড়াও তো ঠাকুরপো, তোমার দাদার চোখ জ্বলছে, তাড়াতাড়ি সরো।
হ্যাঁ বৌদি সত্যি।
এ নাও কমপ্লেন, খেয়ে নাও।
দাঁড়াও নিচ্ছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কমপ্লেন খাও, একদম সরবে না।
No, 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 no.
তুমিও দাঁড়িয়ে থাকবে, দেখি তোমার ভাই কল ধরে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে।
শালা কি দিনকাল এলো রে, স্নান করতে করতে কমপ্লেন খেতে হচ্ছে। আগে যদি জানতাম এই দরজাল বউ জুটবে তাহলে শালা স্নানই করতাম না।
ভাই সর না, আমার খুব চোখ জ্বলছে।
আরে বৌদি তুমি তো রাগ করছো না?
শিবনাথ, অর্ক, বাড়িতে আছিস বাবা?
পিসিমশাই ভালো আছেন?
পিসেমশাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বৌমা খুব ক্লান্ত হয়ে গেছি, একটু বসার জায়গা দিস তো মা।
চলুন পিসেমশাই আমার ঘরে বসবেন।
তোমার ঘরে কেন বসবে? আমার ঘরে বসবে।
না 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 আমার ঘরে বসবে।
No, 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 no.
তোমার জন্য একা নিয়ে আসেনি।
আপনি জানেন না পিসেমশাই আমরা ভিন্ন হয়ে গেছি, আপনি এক জায়গায় ডিম এনেছেন।
লেবার ভাগ কর,
No, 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 no.
একটা তোর, একটা আমার। তাহলে এটা আমি ভিখারি নাকি?
তুই নিয়ে নে। তাহলে আমাকে দিয়ে দে।
তা তো হবে না, আমি সমান সমান ভাগ নেবো। যা তুই টেপ আর চাকু নিয়ে আয়। এটা 3 ইঞ্চি ডিম, তোর 1.5 ইঞ্চি, আমার 1.5 ইঞ্চি।
এটা তোর, এটা আমার।
এর তো আমি নিবো না, আমার সমান সমান ভাগ চাই।
এ তো হবে না, যা চামচ নিয়ে আয়।
ইয়া, আমি কার জন্য ডিম নিয়ে আসলাম?
হ্যাঁ, এবার সমান ভাগ হয়েছে। পিসেমশাই, অবাক হওয়ার কিছু নাই, আমাদের মধ্যে যে যা আনুক না কেন সমান সমান ভাগ হয়, কারণ আমাদের সংসারটাই তো ভাগ হয়ে গেছে।
আচ্ছা বড় বৌমা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলুন পিসেমশাই।
আচ্ছা বড় বৌমা, আমি যখন 6 মাস আগে এসেছিলাম তোমাদের দুই জায়ের তো খুব মিল ছিল, এই 6 মাসের মধ্যে এমন কি হলো যে তোমাদের সংসারটাই ভেঙে গেল?
এই দুঃখের কথা কি আর বলবো পিসেমশাই, তবে শোনেন, ঠাকুরপো যখন বিয়ে করে আসলো 3 মাস খুব ভালোই চললো, তারপর যে কি হলো।
বড় বৌমা, বড় বৌমা,
কিছু বলছেন বাবা?
তোমাদের জন্য একটা ছাগল নিয়ে এসেছি, তোমরা দেখাশোনা করবা।
কি হলো, এত রাগ কেন?
সবসময় শুধু বড় বৌমা আর বড় বৌমা, আমি কিছু পাই না নাকি? একটা ছাগল এনেছে, সেটা বড় বৌমাকে দিয়ে দিল।
তোকে তো আগেই বললাম এক সংসার থাকিস না, একটা ছাগলও তোর ভালো বোঝে, তুই তোর ভালো বুঝিস না। দেখছিস না বড় মামা কিভাবে শ্বশুরকে হাত করে ফেলেছে? এখনো বলছি আলাদা সংসার হয়ে যা, নাহলে পরে তখন আঙুল।
ঠিক আছে, তোমার জামাই আসুক, আমি দেখছি। তোমার সাথে আমার একটা দরকারি কথা আছে।
কাজে গিয়েও শান্তি নেই, বাড়িতে এসেও শান্তি নেই, কি বলবো বলো?
তুমি বাবাকে বলবে আমাদের সংসার ভাগ করে দিতে।
কেন?
তোমার বড় বৌদিকে সবকিছু দিচ্ছে, আমি কি এবারে বউ না?
সংসারটা ভাগ না করলে হতো না।
না হতো না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। বাবা, বাবা, আমি একটা কথা।
কি বল?
থাক, আমি বলছি। বাবা, আমাদের সংসার ভাগ করে দিন।
ছোট, তুই সংসার ভাগ করার কথা বলছিস কেন?
তা বলবো না, বাবা জানে এসে সব তোমাকে দেয়, আমাকে কি দেয়?
তুই তো নতুন এসেছিস, কিছুই জানিস না।
আমি ওসব কিছু জানি না, আমার সব সমান সমান ভাগ চাই।
সবই তো ভাগ হলো, তাহলে এবার বাবা আমাদের বাড়ি 10 দিন খাবে, তোদের বাড়ি 10 দিন খাবে।
তা বলে তো আমি শুনবো না, বাবাকে কেটে ভাগ করো।
আমি তোমাদের ভাত খাবো না, আমি বাকি জীবনটা বৃদ্ধাশ্রমে কাটিয়ে দেবো। থাকো তোমাদের বাড়িতে।
বাবা দাঁড়াও।
বাবা যেই না যেই না, কাটবো কাটবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।
আর এই ভিডিওটা কোন পার্টটা ভালো লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
আর এই ভিডিওটা ভিউ যদি ভালো হয় তাহলে আমরা এই ভিডিওর পার্ট 2 বের করব।